বন্ধুরা, আমে কি সুন্দর ঠাকুর এঁকে নিয়েছি। এই দেখো, তিনটে আমে আমরা ঠাকুর এঁকে নিয়েছি। এই যে দেখো, আমাদের গাছের আম। আর টোটো এসে গেছে, ওই যে টোটো দাঁড়িয়ে আছে। আমার মেয়ে সব টেটে নাতনি বসে আছে। আর কলা ফল সব নিয়ে নিয়েছি, আর বাদ বাকি সব কিনে নেব। ফল ফুল সব কিছু নিয়ে নিলাম। চলো আমাদের সাথে আমরা যাব পুজো দিতে। আর এসে বাড়িতে সব ঠাকুরকে ফল ফুল দিয়ে পুজো দেবো, ঠিক আছে? চলো। দেখো বন্ধুরা, আমরা ফুল তৈরি, এর মধ্যে সব তেল সিঁদুর টিঁদুর সব কিছু নিয়ে নিয়েছি। এবার আমি টোটোতে উঠবো। চলো চলো, আমরা সবাই গঙ্গা স্নানে যাচ্ছি। চলো সবাই মিলে, ফুল ফ্যামিলি। গাছ, আমাদের কত ফুল গাছ বন্ধুরা, দেখো কত ফুল
এই গোপাল ভালো আছিস?
আম দেখাও আম।
গাছ। আম, আম দেখাবো? এই যে কত আম দেখো, আমার নাতি বলছে আম দেখাও। এই দেখো, হ্যাঁ
হ্যালো গাইস, আমাকে ডাকো।
এটা কাঁচা অবস্থায় কত বড়, পাকলে
তুমি বলো, বলো, হ্যালো গাইস বলো, বলো, বলো।
আলু খাই।
তো
এই ধরে না, কেটে যাবে ভিডিও, কেটে যাবে।
আমি নিত্য বলে
এই যে আম দেখো, এই দেখো মানে চলছে, এই দেখো আম, এই দেখো কত আম, এই
কাম
হুম
দেখো কত আম, দেখো, দেখছো কত আম।
হচ্ছে তো পারবো, দুজনকে নিয়ে পারবো।
এই যে আমরা সবাই যাচ্ছি, এই যে,
বাবা, ও দুজনকে নিয়েছো, তোদের পারবে ও?
হ্যাঁ তুমি পারবাই।
তুই দুটো করে নিয়েছো দুজনকে? তুই তো স্ট্রং বয়।
এই যে
লেগেছে ঠোঁটে? বসো বসো, গামছাটা গামছাটা ধরো।
রক্ত রক্ত হতে নেই, রক্ত ওর।
কালকে হাটে গিয়ে পছন্দ করে চারটে গেঞ্জি পছন্দ করছে, বলছে আরো নেবে।
ভিউটা কি সুন্দর বন্ধুরা, দেখো কত সুন্দর। আমাদের বাড়ির
গঙ্গার মাটি,
আমরা আগে
সামনে পুকুর,
গঙ্গার
পছন্দ আমরা আগে পছন্দ
দেখছো
এমা গঙ্গার জলের ইয়ে নিলাম
করতাম না জামা,
ভিউটা খুব সুন্দর।
না, বোতল নিলাম না, থাকবে।
মা বাবা যা দেবে তাই সবাই মাঠে।
মাঠে টেস্ট করবে, মাঠে সেদিন গান ফেলেছি।
নিয়ে দিতে বললাম এক মাস তো না
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
হ্যাঁ, বড় দিদি কই? বড় দিদি, বড় দিদি, বড় দিদি পেছনে ঘর, পেছনে ওই যে ডাক ডাক
হ্যাঁ,
আমাকে স্কুলের মুখে নামিয়ে দাও।
স্কুলের মুখে নামাবে না, তাহলে ভাড়া বেশি নেবে। ছিল নেতা লোম বয়ে গেল আবার করে।
কত কথা জানে, কত কথা শুনছে, লোভ ভর্তি গায়ে।
মা কাঁদে লোক, তার বাবার কাঁদে লোক।
এই রে
হ্যাঁ, কত লোভ।
লোদে কিতা লাবি, লোবদে,
এখন ভয় লাগে। এটা আমার নখ, আমি কেটে ফেলেছি, আমার নখ বড় হয় না জানিস, আমি কামড়ে ফেলে দিই।
লোবদে কেতা লাবি, লোবদে কেতা লাবি, লোবদে
আরে ওই ওই গানটা করছে
লোবদে কমুতে।
হ্যাঁ, আর পড়বে না নাকি? আর পড়বে না, আর পড়বো না তো আমি।
আর পড়বে না। বম্মাকে ধরে রেখেছো?
তুমি আমাকে ধরে রেখেছো সোনা বাবা।
সোনা, আমার গুড্ডু সোনা, ধরে রেখেছো দাদা ভাই?
হাতে।
ভাটপাড়া বাড়িতে কত সুন্দর, মানে
এই তো ডোনার এই বাড়িতে থাকে।
এটাই।
আমরা এসে গেছি গঙ্গার ঘাটে, বকুলতলার ঘাটে।
ভাটপাড়া ঘাটে চলে।
আস্তে আস্তে নামবে।
কি স্লিপ স্লিপ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য ওই ভদ্রমহিলা পড়ে গেল না তো।
খুব আস্তে আস্তে নামতে হবে।
আস্তে আস্তে।
তাকাও এদিকে। এত ঘোলা কেন?